একটু একটু ভালো, একটু একটু মন্দ, সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাইকে ভালো রেখে তুমি ভালো নেই। বিশ্বাস ভাঙতে নয়, গড়তে শেখো। কথা দিতে নয়, কথা রাখতে শেখো। কারোর জীবনে ঝড় নয়, আলো হয়ে থেকো। মিথ্যা দিয়ে নয়, সত্য দিয়ে জীবন গড়ো। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুও কমে যাবে না, কারণ আলোর ব্যাপারেই তো আর সোনা চিনবে না। নিজের মতো করে বাঁচো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে জঘন্য, কারো কাছে আবার তার সবটুকুই তুমি। বাদ দাও সেই সব চিন্তা যা তোমার মনকে ভাবায়, যা তোমার মনকে ভালো রাখে, মনকে পাঠাও সেই ঠিকানায়। কথা দিয়ে রাখাটা পৃথিবীর সবচেয়ে সুন্দর মানসিকতার পরিচয়, আর এই সুন্দর মানসিকতার মানুষ খুব কমই পাওয়া যায়। একটা কথা মনে রেখো, গাদার নাম ঘোড়া রাখলেও সেটা গাদাই থেকে যায়। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেরকমই যে যেটা তোমার কাছে ডিজার্ভ করে। দিন শেষে তুমি তুমিই। আপনি আগ্রহ না দেখালে যে মানুষটা নিজ থেকে কখনোই আপনার কথা চিন্তাও করে না, সে মানুষটাকে অযথা বিরক্ত করা বন্ধ করুন। সে ভালো থাকুক তার নিজের জীবনে, আর আপনিও একা থাকার অভ্যাস করুন। একটা জিনিস কি জানেন তো, মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে মানুষের অবস্থানকে। একটা সম্পর্ক কতটা মজবুত সেটা খারাপ পরিস্থিতি আসলেই বোঝা যায়। ভালোবাসার মানুষ ওয়াদা করে দুটো কারণে: এক, হয় মুহূর্তগুলো সুন্দর করার জন্য, দুই, না হয় সারা জীবন পাশে থাকার জন্য। একটা মানুষ কতটা ভালো ছিল তার টের পাওয়া যায় তার মৃত্যুর পর। কোনো কিছুই সুন্দর নয় যতক্ষণ না তোমার মন সুন্দর হবে। সবচেয়ে দামি যে উপহার আপনি কাউকে দিতে পারেন তা হলো আপনার সময় এবং যত্ন। ভালোবাসা প্রকাশ করলে সস্তা হয়ে যায়, আর প্রকাশ না করলে ভালোবাসার মানুষ অন্যের হয়ে যায়। বিনা কারণে অপমান করার প্রধান উদ্দেশ্য হলো তোমাকে রাগানো ও সবার সামনে ছোট করা। কিন্তু তুমি যদি না রেগে উল্টো হাসির রিয়েকশন দাও, তবে অপমানকারী নিরাশ হয়ে যাবে। কিন্তু যে কথাটা সে বলেছে তা যদি সত্যি হয়, তবে তা গ্রহণ করো। নিজের বুদ্ধি ও যুক্তি দিয়ে শুধু একবার ভদ্রভাবে অপমানের জবাব দাও। চারটি অভ্যাস ত্যাগ করুন, সারা জীবন চেহারা ও যৌবন ঠিক থাকবে। এক, অতিরিক্ত রাত জাগা। দুই, বিভিন্ন নেশার সাথে জড়িত হয়ে যাওয়া। তিন, অতিরিক্ত মোবাইল টেপা। চার, অতিরিক্ত তেলে ভাজা খাবার খাওয়া।